দিনের কাজ করিয়ে নিয়েছে। আমার ভারতবর্ষ নেতা সুরাতে কিছু মাথা মোটা আছে, আজকের আবু জেহেল, তাদের দ্বারা হুজুরের বিরুদ্ধে কথা বলিয়ে হুজুরের প্রেমিকদের উপরে আঘাত দিয়ে মূলত এই ভারতবর্ষের বুকে মুহাম্মদ রসুলের গোলাম আগামী দিন আমার আল্লাহ বাড়িয়ে দিতে চাইছে, তার প্রমাণ হচ্ছে এটা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আমার নবীর উপরে যত আঘাত দেবে তত আমার নবীকে রিসার্চ হবে কে মোহাম্মদ রসুলুল্লাহ। রিসার্চ করতে করতে দেখবে মোহাম্মদ রসুল তো শান্তির নাম, মোহাম্মদ রসুল তো মানবতার নাম, মোহাম্মদ রসুল তো প্রেমের নাম, মোহাম্মদ রসুল তো ঐক্যের নাম, মোহাম্মদ রসুল তো ভালোবাসার নাম, মোহাম্মদ রসুল তো গরিব দরদির নাম, মোহাম্মদ রসুল তো এতিমের অধিকারের নাম, মোহাম্মদ রসুল তো বিধবার মর্যাদার নাম, মোহাম্মদ রসুল তো জাতি মানুষ বন্য নির্বিশেষে প্রত্যেকটা ইনসাফকে বাঁচাবার নাম, মোহাম্মদ রসুল তো যিনি তেইশটা বছরে তামাম পৃথিবীর বুকে অন্যায়কে খতম করে, সন্ত্রাসকে খতম করে, আতঙ্কবাদকে খতম করে, জঙ্গিবাদকে খতম করে, লুটকে খতম করে, অত্যাচারকে খতম করে, অন্যায়কে খতম করে, নেশা জাতীয় দ্রব্যকে খতম করে এই পৃথিবীর বুকে এতিমের অধিকার দিয়েছে, নারীর মর্যাদা দিয়েছে, বিধবার মর্যাদা দিয়েছে, মা বাবার সম্মান দিয়েছে, মানুষকে বাঁচার রাস্তা দিয়েছে। এক কথায় তেইশটা বছরে মোহাম্মদ রসুলটাকে যিনি তামাম পৃথিবীর বুকে সাম্য, শান্তি, ভ্রাতৃত্ব, সৌহার্দ্য, ঐক্য, একতা, প্রেম, ইনসাফ, ইনসানিয়ত, ন্যায়, সত্য প্রতিষ্ঠিত যিনি করেছে তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ।
নারায়ে তাকবীর। বিশ্ব নবী, বিশ্ব নবী।
এই যে বলছে বিশ্ব নবী, আমার নবী বিশ্ব নবী নয়, আমার নবী তামাম কায়নাতের নবী। বলুন তামাম কায়নাতের নবী, কুল কায়নাতের নবী, কুল কায়নাতের নবী। তো সমস্যা অনেক কিছু আলোচনা আছে, তবে আমি কিছু কথা একটু অন্য সাইডে বলবো। আমার ভাইয়েরা হুজুরকে নিয়ে সব আলোচনা করেছে। অবশ্যই যেখানে যেখানে মাহফিলে যায় সেখানেও একটা একটা আলহামদুলিল্লাহ ছোট হলেও জনসভা হয়, সেখানেও হুজুরকে নিয়ে আলোচনা করা এটা আমাদের দায়িত্ব। তবে আপনাদেরকে বলবো, এই যে I love Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই যে ব্যানারটা নিয়েছেন, এই ব্যানার বা এই যে ফেস্টন, এই যে পতাকা, বা এই যে আপনারা লিখিত নিয়ে বেরিয়েছেন, এর যদি সম্মান যথাযথ করতে না পারেন তাহলে আপনার মধ্যে আর ওই সকল মানবরূপী পশুর মধ্যে কিছু পার্থক্য থাকবে না। কিছু মাথায় ঢুকলাম আর কথা?
অতএব আমরা কোন ধর্ম, ব্যানারের ধর্ম আমাদের নয়, ফটোর ধর্ম আমাদের নয়, মূর্তির ধর্ম আমাদের নয়, ভাষ্যকারের ধর্ম আমাদের নয়। তাই একটা ভাই লিখেছে I love Mohammad রসুলুল্লাহ, এটার সঙ্গে ধর্মের কোনো ব্যাপার নয়, এটা তার প্রেমের ব্যাপার। অতএব তাকে রুখেছে আমার ধর্মের ওপরে আঘাত নয়, এটা আমার একজন ভাইয়ের প্রেমের ওপরে আঘাত। আমাদের এটা ইগোতে হার্ট করেছে, এটা আমাদের ইগোতে আঘাত হয়েছে। আমরা কোনো ব্যানারের ধর্মের লোক নয়, আমরা কোনো ফটো ধর্মের লোক নয়। তাই ব্যানার না নিয়ে, ফটো না দিয়ে এই যে ব্যানার কোনো বিভিন্ন জায়গায় টাঙাচ্ছেন, কাগজে মারছেন, এ কোনো ছিঁড়ে ছিঁড়ে আগামী দিন রাস্তায় পড়বে। আমরা যখন রাস্তায় প্রয়োজনে ইস্তেঞ্জা বা প্রয়োজনের কাজে বসি, অনেক সময় দেখা যায় বিভিন্ন পত্রিকা পড়ে আছে, আর ঠিক পত্রিকা একটা নেতার মুখ পড়ে আছে, ছাড়লেই নেতার মুখে যাবে। বুঝছেন না বোঝেন না? তাহলে আমার হুজুরের নাম এভাবে পড়ুক এটা আপনারা চান? জোরে বলুন। কিন্তু জনগণকে জানাবার জন্য একটা ব্যানার দরকার, এই তো রয়েছে একটা ব্যানার দরকার, বা কোনো জায়গায় র্যালি হচ্ছে একটা ব্যানারের দরকার, সেই ব্যানারটা সামনে থাকবে। যদি কেউ মনে করেন আমার জানের থেকে প্রিয় এই নামটা আমি তৈরি করছি, নিজের দায়িত্বের হেফাজত করব, তাহলে তার জন্য ব্যানার করতে পারেন, কোনো আপত্তি নাই। কিন্তু আপনারা আবেগে ব্যানার তৈরি করলেন, ওই ব্যানার নিয়ে হই হই করলেন, তারপরে ব্যানারটা ফেলে দিলেন বা ফেস্টনটা ফেলে দিলেন, তাতে আমার নবীর নাম লেখা আছে। শোনো যুবকেরা, আমার রসুল এত বড় ব্যাপার, আমার রসুলকে নিয়ে আমার দেশের কোন টাকলা কি বললো, আমার দেশের কোন মাতাল কি বললো, আমার দেশের কোন মানবরূপী পশু কি বললো, এতে কোনো যায় আসে না। আমার নবী এত বড় ব্যাপার, যেমন চামচিকে ডানা মেলে চাঁদের আলোকে রুখতে গেলে চাঁদের যেমন কোনো যায় আসে না, চাঁদও হলো মুহাম্মদ রসুলুল্লাহর গোলাম। তাই তো হাবিব ইয়ামানকে যখন রসুলুল্লাহ বলেছিলেন আকাশে দেখতে চাও তো চাঁদকে আমি দুটুকরো করে দিচ্ছি, আমার নবী উংলি ইশারা করতে দেরি, এক টুকরো আবু কুবাইস পাহাড়ের এইদিকে আর এক টুকরো আবু কুবাইস পাহাড়ের ওইদিকে। এই দৃশ্যটা ভারতবর্ষের কেরলের রাজা চিরামান দেখেছিল। সে পরবর্তীতে যখন জানলো এই চাঁদটা টুকরো করেছিল মুহাম্মদ রসুলের উংলির ইশারাতে, ভারতবর্ষের রাজা চিরামান মক্কার জমিনে গিয়ে ইমানের কলেমা পড়ে মুহাম্মদ রসুলের গোলাম হয়ে গিয়েছিল।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আমার নবী এত বড় ব্যাপার, তাই বলে যায় মিম অক্ষরটা মুহাম্মদ রসুল সাল্লামের মিম অক্ষরটা যদি এক দাড়ি পাল্লায় রাখা হয়, আর বাকি আল্লাহ যা বানিয়েছে কুল কায়নাতে সবটাকে যদি এক পাল্লায় রাখা হয়, মুহাম্মদ রসুলের মিমটা আদব, সম্মান, ভালোবাসা, প্রেম সব দিক দিয়ে ভারী হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি হলেন মুহাম্মদ রসুল। তাই আপনারা আমাকে ভুল বুঝছেন না তো?
ব্যানার তৈরি করেছেন। যখন আমি এখানে বসে বক্তব্য দিচ্ছি, আমার ওই ভাইটার হাতে ব্যানার, উঠে দাঁড়াও, আমি কোথায়, তোমার ব্যানার কোথায় বলো? আমি তোমার হাতের ব্যানারের উপরে দাঁড়িয়ে আছি। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা এটা বিয়াদবি। হযরতে শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি বলছে, সত্তর বার যদি কেউ মিশকে আম্বাদ দিয়ে গালকে কুল্লুচ কুলচি করে যদি ধোয়, তারপরেও যদি আমার রসুলুল্লাহর কেউ নাম নেয়, ওটাও বিয়াদবি। আমার নবীকে চিনতে পারছো যুবক? বলো না গো, চিনতে পারছো? তোমাদের কাছে অঙ্গীকার নিতে হবে না যে নবীর জন্য জান দিতে হবে কিনা। আমি এতটুকু জানি, আল্লাহ যাকে চাইবে জান্নাত দেবো, তাকে নবীর জন্য জান আল্লাহ দিয়ে নেবে। কিন্তু আমাদের এই চেষ্টা থাকা দরকার আছে না নাই? তাই আজকে বাদুরিয়া আহলে সুন্নাত ওয়াল জামাতের শাখা কমিটির ব্যবস্থাপনায়, আমার এলাকার যুবক ছেলেদের ব্যবস্থাপনায় এবং উলামা ভাইদের আগমনে আপনারা বিশেষ করে আমার নবীর নজওয়ান যুবক উম্মত আপনাদের আগমনে আজকের এই প্রোগ্রাম এখানে হচ্ছে। দ্বিতীয় আরেকটা কথা, এই যে হঠাৎ করে বলল ব্যানারে লেখা যাবে না, এটার পিছনে আরো কিছু রহস্য থাকতে পারে না পারে না। আবু জেহেলকে জিজ্ঞেস করা হয়েছিল গোপনে তার বন্ধু, যে মোহাম্মদ রসুলকে তুমি কি সত্যি মনে করছো জাদুকর? আবু জেহেল বলেছিল, আরে বোকা, মোহাম্মদ রসুল বেশাক হক ও নবী। বলুন সুবহানাল্লাহ। তাহলে মানছো না কেন? বলছে মানলে আমার অন্যায়ের, জুলুমের, অত্যাচারের রাজত্ব চলে যাবে। আমি যে ফ্যাসিস্ট চিন্তা ভাবনাতে মানুষের যে খোদা সেজে বসে আছি, মোহাম্মদ রসুল বলছে মানুষ কখনো মানুষের দাসদাসী হবে না, মানুষ একমাত্র স্রষ্টার দাসদাসী হবে। এই দাসত্ব প্রথাকে মোহাম্মদ রসুল ভেঙে দিতে এসেছে। যদি মোহাম্মদ রসুলকে মেনে নি, তাহলে আমার দাসত্ব প্রথার সাম্রাজ্য চলে যাবে। তা আজকে আমার ভারতবর্ষে সে ওপরের দাদা হোক আর নিচের দিদি হোক, ইনারা কি জানে না মোহাম্মদ রসুলটাকে? আপনাদের কি মনে হয় জানে না? হান্ড্রেড পার্সেন্ট জানে, আমাদের থেকে অনেক ভালো জানে। আমরা তো রিসার্চ করা বন্ধ করে দিয়েছি, তারা কোটি কোটি ডলার দিয়ে রিসার্চ করছে আমার রসুলকে নিয়ে, আরো ভালো জানে। তাহলে এই আঘাত দিবার কারণ কি? আমার মনে হয় এই আঘাত দিবার কারণ একটা, আমাদের ব্রেনকে এই দিকে ঢুকাতে চাইছে। সমাজে শিক্ষা নাই, সমাজে কারবার নাই, সমাজে এডুকেশন নাই। কেউ বলেছিল দু কোটি চাকরি দেবো, এত বছর ক্ষমতায় বসে আছে, চাকরি তো নয়। কেউ বলেছিল সমাজের উন্নতি করব, উত্তরপ্রদেশে পাঁচ হাজার স্কুল বন্ধ হয়ে গেছে, উত্তরপ্রদেশের দলিতরা রাস্তায় বেরোলে মার খাচ্ছে, আদিবাসীরা মার খাচ্ছে, এসটিরা মার খাচ্ছে, এসসিরা মার খাচ্ছে। উত্তরপ্রদেশের হালত বড় খারাপ, উত্তরপ্রদেশের আইন ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে, উত্তরপ্রদেশের জঙ্গল রাজ চলছে, উত্তরপ্রদেশের গুন্ডা রাজ চলছে। এই জঙ্গল রাজ গুন্ডা রাজকে চেপে দিবার জন্য এমন একটা ইস্যু তৈরি করো যে ইস্যুতে মুসলমানরা দাড়ি টুপি দিয়ে রাস্তায় নেবে, নরক তাকবীর আল্লাহু আকবার দেবে। আর এই সুযোগে রাতের অন্ধকারে আমি অমুসলিমদের পাড়ায় গিয়ে বলবো, দেখেছিস মোল্লারা পাকিস্তান বানাচ্ছে, আমাকে রাখ, বুলডোজার বাবা ওদেরকে সাইজ করব। এটা মনে হয় তার নাকামিকে ঢাকার জন্য, মোহাম্মদ রসুল লিখার জন্য আঘাত করেছে। না, এটা যদি নতুন হয়, এই ভারতবর্ষে একমুখ হনুমানটা যে ছবি ওটাও নতুন, এই ভারতবর্ষে লাভ জিহাদের নামে পিটা ওটাও নতুন, এই ভারতবর্ষে গোরক্ষা বাহিনীর নামে পিটা ওটাও নতুন, এই ভারতবর্ষে জয় সিয়ারামের নামে মারা এটাও নতুন। তাহলে এইগুলোকে রুখা হচ্ছে না। I love Mohammad রসুল লিখার জন্য রুখবে কেন? মূলত এদের উদ্দেশ্য এরা এদের নাকামিকে, এরা এদের কমজোরিকে, এরা যে নাকাম হয়েছে এটাকে ঢাকার জন্য আমাদেরকে এই রকম একটা ইস্যু তৈরি করে এরা এদের অন্যায়, জুলুম, অত্যাচার, চুরি, ডাকাতি, খুন, এরা যে বেকার, এটাকে চাপার একটা পরিকল্পনা করছে। হতে পারে না পারে না? তাহলে কি আন্দোলন বন্ধ হয়ে যাবে? না, আন্দোলন বন্ধ হলে ঈমান থাকবে না। ইমাম মালিক হুজুর বলেছে যে আমার রাসূলুল্লাহর ব্যাপারে কেউ যদি আঘাত দিবার চেষ্টা করে, তুমি যদি তার বিরুদ্ধে সংগ্রাম না করো, তোমার মধ্যে ঈমান থাকতে পারে না। এটা অন্য বিষয় নয়, নামাজের বিষয়ে আঘাত, রোজার বিষয়ে আঘাত, হজের বিষয়ে আঘাত, অন্য বিষয়ে আঘাত, এটা আলাদা বিষয়। মোহাম্মদ রসুলের বিষয়টা সম্পূর্ণ আলাদা বিষয়। তাই আমার রসুলের ওপরে আঘাত দিবার কেউ চেষ্টা করলে, আঘাত তো দিতে পারবে না, আমরাও জানি, কেউ চেষ্টা করলে ওই জালিম আবু জেহেলের বিরুদ্ধে, আজকের আবু জেহেলদের বিরুদ্ধে আমরা বেলালের মতো, আমরা সাহাবা হুজুরদের মতো তাদের উত্তরসূরি হয়ে এদের বিরুদ্ধে আমাদের আন্দোলন সংগ্রাম চলবে না, চলবে না। হাত তুলে সাক্ষী দেন, চলবে না, চলবে না। হাত তুলে সাক্ষী দেন, লড়াই হবে না, হবে না। এ লড়াইয়ে যদি রাজি থাকেন তাহলে যারা বসে আছেন উঠে দাঁড়ান, আজ থেকে অঙ্গীকারবদ্ধ হন, আমরা লড়াই করব, আমরা লড়াই করব, আমরা জীবন দেব, আমরা লড়াই করব। আজ আমি আবু বকর সিদ্দিকীর উত্তরসূরি হিসাবে আপনাদেরকে একটা জানিয়ে দিই, আমার রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে যাবার পর এমন করে দেখা যায়, হুজুর যখন চলে গেলেন, সিদ্দিক আকবর, ভাই অসুবিধা হচ্ছে, হাত নামান, একটা ওকে বলবো কি গো অসুবিধা হচ্ছে কি বলবো? কেন আল্লাহ যখন একটু ছাড় দিয়েছে আমরা একটু বলে নিই না। আমি তো ভাবছিলাম না হবে হয়তো, আল্লাহ যখন এখনো ধরে রেখেছে যে হোস না বাদুরাই, আমার হাবিবের পক্ষে আলোচনা হচ্ছে, হোস না।
নারাই তাকবীর, নারাই তাকবীর।
তাহলে একটু বলি, আর আমাদের তো জানা নাই যে এখনো ধরে রাখবেন খোদা, তাহলে উলামা ভাইগুলোকে একটু বেশি করে দেওয়া যেত। আর উলামা ভাইরাও তো জানে না যে আল্লাহ ধরে রাখবে কতক্ষণ। কি আমাদের কারো জানা আছে? আল্লাহ ও রসুল ভালো জানে। বলুন আল্লাহ ও আল্লাহ ও আল্লাহ ও। এই কিছু মলি সাহেব বেরিয়েছে, শুধু বলছে আল্লাহ জানে, আল্লাহ জানে, আল্লাহ জানে, নবী জানে না। খুব সাবধান, এসব আকীদা ভুল। আর এই জন্যই তো আজ আমাদের শেষ হচ্ছে। আল্লাহ জানে, আল্লাহকে কেউ জানায়নি, রসুল জানে, রসুলকে আল্লাহ জানিয়েছে। যাই হোক, আমি অন্যদিকে জেলে যাচ্ছি। হযরত আবু বকর সিদ্দিক যখন খলিফা হলেন, সুলতান হলেন, শাহিনশাহ হলেন, অর্ধেক পৃথিবীর ক্ষমতায় বসলেন, তখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় এক ব্যক্তি, নাম তার মুসাইলামাতুল কাজ্জাব, সে খতমে নবুয়াতের উপরে আঘাত দিবার চেষ্টা করলো। আমি আবার বলছি, আমার নবীর উপরে আঘাত দিচ্ছে এ কথা ডাইরেক্ট আমার মনে হয় একটু ভাবা দরকার, বলা যাবে কি যাবে না। আমার নবীর উপরে আঘাত দিবার চেষ্টা করলো, কথা বুঝছেন না বোঝেন না? যেমন আমার দেশ চেষ্টা করেছিল সূর্যে যাব, গেছে নাকি? চেষ্টা অনেকে অনেক কিছু করতে পারে, সেরকম চেষ্টা করেছিল মুসাইলামাতুল কাজ্জাব আমার নবীর উপরে আঘাত দিবার, কি খাতমে নবুয়াতের উপর আঘাত দিয়ে নিজেকে নবী দাবি করলো। ওই সময় দেখা যায় হযরত আবু বকর সিদ্দিক দশ হাজার সাহাবাদের নিয়ে মুসাইলামাতুল কাজ্জাবের বাড়ি গেলেন। আর মুসাইলামাতুল কাজ্জাব নব্বই হাজার সৈন্য দিয়ে নিজেকে ঘিরে রেখেছে। হযরতে মন দিয়ে শুনবেন, হযরত আবু বকর গিয়ে মুসাইলামাতুল কাজ্জাবকে বুঝাচ্ছে, এ মুসাইলামাতুল কাজ্জাব, কোরআন যেখানে বলেছে লাকির রাসূলুল্লাহ ওয়া খাতামান নবীন, সেখানে তুমি কেন নবী দাবি করলে? মুসাইলামাতুল কাজ্জাব সিদ্দিক আকবরের কোনো কথা শোনেনি। মুসাইলামাতুল কাজ্জাব দেখছে সিদ্দিক আকবরের সঙ্গে মাত্র দশ হাজার, আমার দিকে নব্বই হাজার। আজকে কেউ মনে করছে মুসলমানদের হাতে কোনো ক্ষমতা নেই, মুসলমানদের এমএলএ নেই, মুসলমানদের এমপি নেই, মুসলমানদের পিএম নেই, মুসলমানদের সিএম নেই, মুসলমানদের ডিএম নেই, মুসলমানদের কিছু নেই, অতএব এই সুযোগে শেষ করো। এটা হলো মুসাইলামাতুল কাজ্জাবের প্ল্যান। মুসাইলামাতুল কাজ্জাব দেখছে আবু বকর একা, তার হাতে মাত্র দশ হাজার সাহাবা, আর আমার দিকে নব্বই হাজার, এই সুযোগ কাজে লাগাতে হবে। তাই নব্বই হাজারকে ইশারা করলো, সিদ্দিক আকবরের দশ হাজার সাথী ভাইদের উপরে হামলা চালিয়ে দিল। যখনই হামলা চালিয়ে দিল, হযরত আবু বকর সিদ্দিক বললেন ডিফেন্স করা হলো ফরজ, ডিফেন্স করো। ডিফেন্স করতে শুরু হলো। শুনে রেখে দাও, নব্বই হাজার মুসাইলামাতুল কাজ্জাব এবং তার বাহিনীকে দশ হাজার সাহাবারা ডিফেন্স করতে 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 জাহান্নামের কুকুরদের ঘরে জাহান্নামে পৌঁছে দিয়েছে।
আজকে যদি কেউ মনে করে ক্ষমতা আমার হাতে, রাজ আমার হাতে, মিলিটারি আমার হাতে, পুলিশ আমাদের হাতে, সব আমার হাতে, মনে রেখে দিও আমরা সিদ্দিক আকবরের উত্তরসূরি। আমাদের হাতে অস্ত্র নেই, আমাদের হাতে বোম নেই, আমাদের হাতে বন্দুক নেই, আমাদের সিএম নেই, আমাদের পিএম নেই, আমাদের এমএলএ মন্ত্রী নেই, কিন্তু মনে রাখবে আমাদের দিলে মুহাম্মদ রসুলের ভালোবাসা, যেটাকে ঈমান বলা হয়, এই ঈমানের পাওয়ারে সেদিন আবু বকর সিদ্দিক বিজয় করেছে। ইনশাআল্লাহ এই ঈমানের পাওয়ারে মঈনুদ্দিন আজমিরি বিজয় করেছে। এই ঈমানের পাওয়ারে আগামী দিন আমরাও এই জালিমদের বিরুদ্ধে লড়াই করে বিজয় লাভ ইনশাআল্লাহ করব।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। পীরজাদা Abbas Siddiqui জিন্দাবাদ।
ভাইয়েরা আমার, আমি কয়েকটা কথা জিজ্ঞেস করবো, একটু উত্তর দেবেন? ওয়াকাফকে ভুলে গেছেন? আমার তো মনে হচ্ছে I love Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যানারকে রুকার পিছনে ওয়াকাফকেও ভুলাবার পরিকল্পনা আছে। দেখুন ওয়াকাফের আলোচনা হচ্ছে সব জায়গায়, এইটাই পেরেছেন। যেমন তিলোত্তমা বোন চলে গেল, তিলোত্তমা তিলোত্তমা, তারপরে চলে গেল তামান্না, তামান্না তামান্না, তারপরে চলে গেল একটা আদিবাসী বোন, আদিবাসী বোন, আদিবাসী বোন। এইবারে একটার পর একটা, একটার পর একটা দিচ্ছে, আগেরটা ভুলে যাচ্ছি। তা আগামী দিন এই ওয়াকাফকে নিয়ে সমাজ বিরোধী, ইসলাম বিরোধী, সংবিধান বিরোধী, মানুষের অধিকারের জন্য যদি আমি Abbas Siddiqui ব্রিকেটে ডাকি, ঘরের কাছে ডেকেছি এসেছেন, ব্রিকেটে যদি ডাকি, গাঁটের পয়সা খরচ করে আমার ডাকে কারা সাড়া দিয়ে যেতে রাজি আছেন? হাত তোলে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
এ হাত সত্য তো? এই তুই যাবি নি? হাত সত্য তো? জোরে বলেন, হাত সত্য তো? গাছে তুলে মই কাটছেন না তো? শুনে রাখেন, নিজের জন্য লড়াই করিনি। যদি নিজের জন্য লড়াই করতাম, যেদিন বাপ মাকে গাল দিয়েছিল সেদিন রাস্তায় নামতাম। নিজের জন্য যদি লড়াই করতাম, যেদিন দাদুকে গাল দিয়েছিল সেদিন রাস্তায় নামতাম না। মিশন একটাই, আমার রসুলের দিন, আমার রসুল, আমার কোরআন, এটাই হলো আমাদের মিশন। তাই আগামী দিন বক্তব্য তো অনেক হবে, আলোচনা, সেই জায়গাটা মেন জায়গাটা হলো ব্রিগেড ময়দান। এবারে আমরা খুব শিগগিরই কাগজ জমা দেবো, সেই জায়গায় আমরা পারমিশনের জন্য ফেলবো, আমরা ব্রিগেড করব, সেখানে আমরা সমস্ত মানুষ ঐক্যবদ্ধ হয়ে যাব। কেন পাওয়ার দেখানোরও মাঝে মাঝে প্রয়োজন আছে।
আছে না নাই? অনেকে মনে করে ছোট ছোট জঙ্গলে নাকি বাঘ থাকে না। আমরা ছোট ছোট উলামারাই আমরাও যে কিরকম আছি এটাও আমাদেরকে দেখাবার দরকার আছে না নাই? আমার দেশে প্রতি বছরে ছাব্বিশে জানুয়ারি কলিকাতাতে মাটির তলা থেকে আমার দেশের মহানায়ক যারা সেনারা বাহির হয়, জানেন তো নাকি? কেন এটা আমরা মাঝে মাঝে দেখায়, পাকিস্তান মুখ সেমলে কথা বল, আম কিসি সে কম নেই, এটা দেখানো দরকার আছে না নাই? তাহলে দেশের মধ্যে যারা আবার বিভাজন করছে, গাদ্দার আছে, তাদেরকেও দেখাবার জন্য ব্যারিকেডে যাওয়া দরকার আছে না নাই? এই ব্যারিকেড ডাকলে দুটো লাভ হবে। একটা হলো পাড়ার ছদ্মবেশী মুসলিম সুরাতে মুনাফেক গুলোকে চেনা যাবে, কে রোকে দেখা দরকার আছে। দ্বিতীয় নম্বর কি লাভ হবে? আমাদের সংবিধানের পঁচিশ নম্বর আর্টিকেলে আছে, মানুষ তার নিজের ধর্ম করবে, নিজের ধর্মের প্রচার করবে, নিজের ধর্মকে পিয়ার করবে, কারো বাধা দিবার অধিকার নেই। তাই ভারতবর্ষে কেউ যদি বলে আমি ন্যাংটো থাকাটাই আমার ধর্ম, ওটাকেও বাধা দিবার অধিকার নেই। কেউ যদি বলে আমার অমুক জায়গায় ঘন্টা ঝুলিয়ে দেওয়াটাও ধর্ম, ও তো বাধা দিবার আমাদের অধিকার। কেউ যদি বলে বাঁশটাই আমার খোদা, ওকেও বাধা দিবার অধিকার। কেউ যদি বলে সূর্য আমার প্রভু, ওকে বাধা দিবার অধিকার। কেন? সবাই নিজ নিজ পছন্দ, ঠিক না বেঠিক গো? কেউ যদি রাত্রিরে সই এক খোদা দিয়ে ঘুম থেকে উঠে আর এক খোদা ধরে, এতেও বাধা দিবার অধিকার। কিন্তু আমরা দেখছি হিন্দু ভাই, আদিবাসী ভাই, সাঁওতাল ভাই, দলিত ভাই, মতুয়া ভাই, শিখ ভাই, পাঞ্জাবি ভাই, সব ভাইয়েরা তারা তাদের ধর্ম স্বাধীনভাবেই করছে, কোনো জায়গায় হস্তক্ষেপ নেই। বারবার হস্তক্ষেপ আমার ইসলামের উপরে হচ্ছে, এর কারণটা কি আপনারা একটু বিবেচনা করবেন। তবে আমি মনে করি এর কারণ একটাই, আমাদের হাতে লাঠি নেই, তাই পাগলা কুকুর ডাকলে পিটাবার জন্য আমরা তৈরি নেই। আমি ওই লাঠির কথা বলিনি যে লাঠি বুঝার বুঝতে পেরেছেন তো নাকি? হ্যাঁ, ওই একটাই যে লাঠি সবে হয়েছে আমাদের, বুঝতে পেরেছেন তো নাকি? লাঠি দরকার, তাহলে কি হবে? ঠিক জায়গায় যে ঠুকে দেবে, ঠিক জায়গায় ঠুকলে তাহলে তখন কিন্তু ঠান্ডা হতে বাধ্য হবে। আপনি খেয়াল করে দেখুন না, আমার কথা ভুল নিচ্ছেন না তো আপনারা? আপনি খেয়াল করে দেখুন, এই পাশে বিহারে কিছুদিন পরে ভোট হবে। এটা একটা কথা বলছি, অসুবিধা আছে নাকি? এখন আমাদের মধ্যে ধারণা রাজনীতির কথা হুজুররা বলবে কেন? হুজুররা শুধু পানিতে ফুঁ দেবে। হুজুরদের, মৌলভী সাহেবদের, ইমাম সাহেবদের কাজ রাজনীতি করা বলা নয়। আরে ওমর ফারুক হুজুর অর্ধেক পৃথিবী চালিয়েছে, আবার ইমামতিতে দাঁড়িয়ে নামাজও পড়িয়েছে। তাহলে আজ আমাদের উলামাগুলো কেন এরা নেতা লিডার হতে পারবে না? কেন এরা ইমাম করবে না? আবার এলাকার নেতৃত্ব দেবে না? যেখানে শরিয়াতে ছাড় আছে, তোমার বাধা দিবার অধিকার কে দিয়েছে?
এটা ভাবতে হবে। আমাদের তো ক্ষতি সব থেকে বেশি তারাই করলো যারা বললো জাকাত আর মাদ্রাসা আমাদের, বাকি সব তোদের। তারাই তো শেষ করেছে আমাদের ঘরে। আজকে আমার ছেলে যদি নাইনটি পার্সেন্ট নম্বর পায়, তাকে একটা স্কুলে ভর্তি করতে গেলে সেখানে পারমিট সুপারিশ ছাড়া হবে না। সুপারিশ নিতে যার কাছে যাবেন সে সকালে একবার আয়, বিকালে একবার আয়, দুপুরে একবার আয়, রাত্রিরে একবার আয়, এই করে করে হ্যারাসমেন্ট করছে। আমার পরিবারের কেউ অসুস্থ হলে যদি একটা সার্টিফিকেট লাগে, সই লাগে, এখানে যা, ওখানে যা, এখানে আয়, ওখানে আয়, এই করে করে আমাদেরকে হ্যারাসমেন্ট করতে হচ্ছে। আজকে উলামারা নিচয় বসে আর দুনিয়াদার চোর নেতাগুলো তারা গদিতে বসে। আমরা আর কত নিচু হব, আর কত নিচু হব? যখন আমার ইসলামের উপর আঘাত হয়, সব রাস্তায় নেমে পড়ো, আন্দোলন করতে শুরু করো। ঠিক এইভাবে কেন রাস্তায় নেমে ঐক্যবদ্ধ হয়ে বললে না যে আমরা লিডার তৈরি করব, আমার ইসলামের উপর আঘাত এলে তারা প্রতিরোধ করবে, আমরা ঘরে কাজ করব? এটা ভাবলে না কেন? আজকে বলো, এই পশ্চিম বাংলায় আমরা সাধারণ আলেম মানুষ, তোমরা সাধারণ খেটে খাওয়া মানুষ, যারা বড় বড় ক্ষমতাশালী মানুষ, কই তারা কেউ প্রতিবাদ করছে? তাহলে কাদেরকে তোমরা ক্ষমতায় রাখো? এমন ভাবো আমার কম। একটা ছোট্ট কথা বলতে গিয়ে চলে গেলাম। বিহারে ভোট হচ্ছে, জানেন তো নাকি কদিন পরে? তো এই ভোটেতে সম্ভবত লালু যাদব না কি বলে তার ছেলেকে জিজ্ঞেস করছে যে আইলাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো দেশে একটা আলোচনা চলছে, এলি আপনার রায় কি? তখন সে উত্তর দিচ্ছে, আমি বিহার নিয়েই পেরেশানি আছি। ভাবো ভাবো, আর ওই রকম লোককে চোদ্দ পার্সেন্ট বিহারের মুসলমান ভোটে প্রধান মুখ্যমন্ত্রী করবে বা জিতাবে, যার তোমার নেতার বিষয়ে কোনো চিন্তা ভাবনা নেই, কথা বলার একটা শব্দও নেই যে না এটা যোগী প্রশাসন অন্যায় করছে, এতটুকু তো বলতে পারতো না। তুমি ভাবো আমার কম। যেমন আমার রাজ্যে কেউ বললো কি যে ওয়াকাবলে আন্দোলন এখানে নয়, দিল্লি চলে যাও, বলেছো না বলেনি? এই তো চলছে আমাদের অবস্থা। অতএব যে আইলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যে প্রশাসন বা যারা আঘাত দিয়েছে, তার থেকে বড় আসামি আমরা। আমরা সারা জীবন একে বাঁচাও, একে রোকো, একে বাঁচাও, একে রোকো, একে বাঁচাও, একে রোকো, একবারও আমরা ভাবলাম না আমরা কবে উঠবো, আমরা কবে দাঁড়াবো, আমার কম কবে দাঁড়াবে, নিজেদের কখন পাওয়ার আসবে, একবারও আমরা ভাবিনি। এই জন্য আজকে আমাদের এই দুর্দশা হচ্ছে। মনে রাখবেন, মুফতি যদি ফতোয়া দেয়, মুফতি কাটলে মানায়। এখন এখান থেকে উলামারা যদি একটা ফতোয়া দেয়, আর আপনারা যদি সাধারণ ছেলে, ওই স্কুলেও হয়তো যায়নি, আপনি যদি বলেন ফতোয়াটা ভুল হয়েছে, এটা কি হাস্যকর নয়? একটু সাড়া দেন না। আমার এই কথাই কি রেগে গেলেন নাকি? মনে কষ্ট হলো? কারা কারা আমার সঙ্গে একমত হাত তুলে দেখান। একমত তো নাকি? ভয় খাচ্ছে?
আর কত ভয়কে থাকবেন? সব আঘাত দিতে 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 আমাদের জানের থেকে বেশি প্রিয় সেই রসুলের নাম লেখাতে এখন অ্যালার্জি হচ্ছে। এখনো বুঝতে আমাদের বাকি। ওই উত্তরপ্রদেশে এই টাকলা আসার আগে যতগুলো সরকার ছিল সব সেকুলারের নামে। আজকে যখন এত বড় একটা অন্যায় হচ্ছে, সেই সেকুলার সরকারের প্রধানগুলো মুসলমানের পাশে কি দাঁড়িয়েছে? আজকে আমরা যাদেরকে সেকুলার মনে করে ছুটছি, কাল একটা দিন আসবে এরাও সব শীতের ঘুম ঘুমাবে, আমরা একা ফেসে যাব। অতএব সময় থাকতে থাকতে নিজের হাতে লাঠি তৈরি করো।